কিন্তু চোখের এই জায়গায় কিন্তু স্পট হয়ে গেছে, এই জায়গায় স্পট হয়েছে। এটা কবুতরের আক্রমণ, কবুতর মানে খাবার দেওয়ার সময় খুব। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবর মতো আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি। আজকের ভিডিও হচ্ছে কবুতর পরিচর্যা, কিভাবে কবুতরগুলো পরিচর্যা করবেন সেই সম্পর্কে আজকে তুলে ধরবো। তো প্রথমত এটা অবশ্য ট্রে, এটা আমি গতকাল পটাশ পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন পরিষ্কার আছে। এটা অবশ্য পরিষ্কার করে নেবেন। এটা এসে অবশ্য খাবার দেব। ট্রেটা সারাক্ষণ রাখা ঠিক না, খাবার দিয়ে সারাক্ষণ রাখা ঠিক না। এটা খাবার দেওয়া শেষ, ট্রে উল্টে দিতে হবে। তা আমি অবশ্য উঠে রাখছিলাম, পরে কবুতর ফালা রাখছে। এটা অবশ্য ফালা রাখিয়া কবুতরগুলা ময়লা করে ফেলছে। যেহেতু খাবার খায়, এই খাবারের ট্রেগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খাবার দেখতে পাচ্ছেন, খাবার জন্য এই খাবার দেওয়ার অপেক্ষা করে, দেখেন কত খাবার ক্ষুধার্ত লাগছে। আমার এই যে দেখেন, এই চোখের এই জায়গায় কিন্তু স্পট হয়ে গেছে, এই জায়গায় স্পট হয়েছে। এটা কবুতরের আক্রমণ। কবুতর মানে খাবার দেওয়ার সময় খুব তারা অবশ্য খাবার চাহিদায় আকর্ষিত হয়েছে। এটা কবুতরের খাবার চাহিদা একটা বাড়ছে, বাড়ার একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে যে বাচ্চাকে কবুতর খাওয়ায় প্রচুর। কবুতর বাচ্চা হয়েছে বিধায় নিজেরা খায় এবং খাবার বাচ্চাকেও খাওয়ায়, এই জন্য খাবার চাহিদাটা অবশ্য তাদের বাড়ছে। দেখতে পাচ্ছেন দর্শক, কবুতরের খাবার যে একটা চাহিদা, সেটা অবশ্য কীভাবে তারা খাচ্ছে। এটা অবশ্য পানির পট, এই পানির পটটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খাওয়ার শেষ পানির পট আবার শুকিয়ে রাখতে হবে। দু একদিন পর পর পানির পট, খাবারের পট পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। আর এই জায়গায় কিছু কবুতর রাখছি আটকায়, আজকে গতকাল আটকাইছি, এখানে খাবার নষ্ট করছে। কবুতর খাঁচায় পালন করা কবুতর খাঁচায় পালন করে কি লাভ এবং খাঁচায় কবুতর ছেড়ে দেওয়া এবং কি লাভ, কোনটা কোন সুযোগ সুবিধা অবশ্যই এর আগে পূর্বে ভিডিও দিছিলাম, ভিডিও অবশ্যই দেখে নেবেন। তারপরও আজকে কিছু কথা না বললে নয়, সেটা হচ্ছে যে এতদিন আমি কবুতর ছেড়ে পালছি। এই যে ফিলব্যাক, নিচে ফিলব্যাক এক জোড়া আছে, এই ফিলব্যাক এক জোড়া রাখছি, আর উপরে এক জোড়া আছে বিউটি হোমা, বিউটি হোমা এক জোড়া রাখছি। এই দুই জোড়া পাশাপাশি খাঁচায় আটকে রাখছি, খাঁচায় আটকে রাখছি। আর আপনারা জানেন দীর্ঘদিন আমি কবুতর খাঁচায় আটকে পালতাম, আর এই বাড়িতে এসে কবুতর সব ছেড়ে ছেড়ে দিয়ে পালি। তো ছেড়ে দিয়ে পারলে অবশ্যই খারাপ দিকটাই বেশি এবং ভালো দিকটাও আছে, খারাপ দিকটাও আছে। বেশি সংখ্যা আমি দেখতেছি যে খারাপ দিকটার সংখ্যাটা বেশি। কবুতর ছেড়ে পারলে অবশ্যই তারা খাবার আমাকে দিতে হয়, আমাকে খাওয়াইতে হয়। কবুতর বাইরে খাবার খাওয়া যায় না। শুধু দেশি কবুতর যেগুলো পালন করে, যে দেশি কবুতরগুলো, সেগুলো অবশ্য বাইরে খাবার খেতে যায়। আর এই কবুতরগুলা বাইরে খাবার খেতে যায় না। এই দেখেন খাবার দিছি, খাবারের অবস্থা দেখতে পাচ্ছেন কীভাবে খাচ্ছে। এভাবে দিনে যদি আমি 2 কেজি করে খাবার দেয়, আমার মাসে 60 কেজি খাবার, 60 কেজি খাবার আমার হয় না। যখন বাচ্চা কবুতর আসে, প্রতি বাচ্চায় এই যে বাচ্চারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোকে খাবার খাওয়ায়, তারা অবশ্য খাবার খায়। তো অবশ্যই খাবারটা একটু বেশি, চাহিদা বেশি, খাবার বেশি লাগে। সেক্ষেত্রে খাবারটা আমার যদি মাসে 30 কেজি লাগে, সেই জায়গায় 50 কেজি লাগবে, আরও 20 কেজি আমার বেশি লাগবে। কারণ বাচ্চাকে খাওয়ায়, তারা নিজেরাই খায়। এই দেখতে পাচ্ছেন বাচ্চাকে খাওয়ার জন্য খাঁচার থেকে, এই খাঁচার থেকে বের হয়ে রয়েছে, বের হয়ে রয়েছে। এটা অবশ্য ছোট বাচ্চা, এটা বাচ্চাটা ছোট, এটা খাওয়ার চাহিদা বেশি। এটা বাবা মার কাছে খাবার খেয়ে ফেলছে, এরকম খাওয়ার চাহিদা নাই। আর এই বাচ্চাটার খাওয়ার চাহিদা রয়েছে। খাওয়ার চাহিদা একমাত্র হওয়ার কারণ হচ্ছে বাচ্চাটাকে ঠিকমতো খাওয়াইতে পারে নাই। বাচ্চারা খাবার চাইছে, খাবার দেয় নাই। ওই বড়টা আগেই মাথা আগে দিয়ে ওই বাচ্চার বাবা মার খাবারটা খেয়ে নিছে, এই জন্য ওই খাবার পায় নাই। দর্শক, দ্রুত ভিডিওটা একটু কথা বলার চেষ্টা করতেছি, আমার একটু কাজ আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন, পুরো টেনে দেখবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আমার অনুরোধ। আর শেয়ার করে দিবেন, আর কমেন্ট করবেন অবশ্যই। তো এই কবুতর দুই জোড়া আমি আজকে খাঁচায় বেঁধে রাখছি বা আটকা রাখছি। আটকা রাখার কারণ আছে, এই কবুতরগুলা যেহেতু বিউটি হোমা, বিউটি হোমা কবুতর যদি অন্য কবুতরের সাথে জোড়া বাঁধে, তাহলে আমার ওই ডিম বাচ্চা করাচ্ছা না করাই ভালো। সেক্ষেত্রে অবশ্যই বাচ্চা ভালো নেওয়ার জন্য এবং ঠিক জাত নির্ণয় করার জন্য, ঠিক বিউটি হোমার বাচ্চা নেওয়ার জন্য, এই জন্য কবুতরগুলা দুইটা আটকা রাখছি। আর এই যে ফিলব্যাক একটা অবশ্য অরিজিনালে দেখতে পাচ্ছেন, একটা অরিজিনাল আছে, সেটা হচ্ছে এই ফিলব্যাকটা।
এই ফিলব্যাকটা আমি যখন ঢাকায় পালছিলাম তখন এই ফিলব্যাকটা তার জোড়া ছিল। নটটা অবশ্য কোনো না কারণবশত রোগ বালাই হয়ে মারা গেছে। মাদিটা অবশ্য বেঁচে আছে, তো মাদিটা অবশ্য দুর্বল হয়ে গেছে, তেমন খাবার খায় না। এগুলা অবশ্যই কবুতরগুলা ফেন্সি আইটেম কবুতর, অনেকবার ভিডিওতে বলছিলাম এগুলা খাবার একটু কম খায়। তো এটা অবশ্য পায়ে পায়ে দেখতে পাচ্ছেন মোজা আছে, এই পায়ে মোজা আছে, এটা হচ্ছে অরিজিনাল। হ্যাঁ, আর আরেকটা পাশাপাশি আরেকটা কবুতর আছে, এটা হচ্ছে ওই বাচ্চারই। এটা দেখেন পায়ে মোজা নাই, পায়ে মোজা নাই, পায়ে মোজা ছাড়া। এটা অবশ্য ক্রস হয়েছে। তো ক্রস হয়েছে, ওটা অবশ্য ওটার সাথে আপাতত নর যেহেতু নাই, তাহলে নর যেহেতু নাই সেক্ষেত্রে ওইটার সাথে জোড়া দিয়ে রাখছি, যাতে ফিলব্যাকের দুই একটা বাচ্চা ভালো ফ্রেশ বাড়িতে পারে বা ভালো জাতের কবুতর ওখানে পাওয়া যায়। সেক্ষেত্রে ওই ফিলব্যাক দুইটা রাখছি খাঁচা রাখিয়া, আর বিটিউমা দুইটা খাঁচা রাখছি। তো দর্শক, অনেক কবুতর আমি দেখাইতে পারলাম না, অনেক কবুতর আছে যে সিরাজির সাথে বিউটি হোমা, সিরাজির সাথে হোমা জোড়া, আবার এই মুখী কবুতর সাথে সিরাজির জোড়া, এরকম অ্যাভেলেবল হয়েছে। এক একটা বাচ্চা এক একটা কালার হয়েছে, এক একটা চেহারা এক একটা এরকম হয়েছে, এক একজনের এক এক রকম পরিস্থিতি দাঁড়াইছে। এগুলা ছেড়ে কবুতর পারলে বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের জোড়া মিলে না, জোড়া এক কবুতর সাথে আরেক কবুতর জোড়া হয়। তো এগুলো অবশ্য পূর্বে ভিডিও বলছিলাম, তারপরও আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। যেমন এই কবুতরটা সিরাজি কবুতর, এই সিরাজির সাথে মুখী জোড়া হয়েছে, সিরাজির সাথে মুখী জোড়া, তাহলে তো হবে না। এটা অবশ্য লক্ষার সাথে লক্ষা জোড়া। বাচ্চারা দেখেন, বাচ্চারা কত সুন্দর হয়েছে। বাচ্চারা অবশ্য এই একটা বাচ্চা আর একটা বাচ্চা আছে এই যে হাতে। বাচ্চারা অবশ্য দুইটাই মেসুয়েট কালার হয়েছে, যেহেতু বাবা মা এক কালার, বাচ্চাগুলো এক কালার হওয়া সম্ভব। আর বাবা মা যদি দুই কালার হয় তো দুই কালার বাচ্চা হবে। তো দর্শক, বিস্তারিত অনেকগুলাই আজকে বললাম, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। ভিডিওটা শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।